দেখুন, ব্রহ্মা যখন এই শব্দটা হচ্ছে, এই শব্দটার সঙ্গে সঙ্গে মেয়েলি কণ্ঠে একটা উলুধ্বনি ভেসে আসছে। এই জন্য উলুধ্বনিটা মেয়েরা দিয়ে থাকে, কারণ যখন সৃষ্টি হয়েছে তখন কণ্ঠটা ছিল মেয়েলি, আর ওম শব্দটা যখন উচ্চারণ হয়েছে এই শব্দটা ছিল পুরুষের। এই জন্য ওম শব্দ পুরুষ ব্যবহার করে, হ্যাঁ, আর উলুধ্বনি পুরুষ দেয় না, উলুধ্বনি মায়েরা দেয়। যখন এই দুইটা শব্দ একত্র হলো, এদিকে ওম শব্দ হচ্ছে, উলুধ্বনিটা হচ্ছে, ব্রহ্মা তপস্যাটা সেরে দিয়ে ওই পদ্ম ফুলের মধ্যে উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে নৃত্য করতে রইলেন। এই জন্য দেখবেন যদি কীর্তনের মধ্যে উলুধ্বনি বেশি হয় তাহলে কীর্তন জমে যায়। উলুধ্বনি হলে বুঝতে পারি যে কীর্তনটা জমেছে, আর উলুধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে মনটা কি হয়, আনন্দে ভরে যায়। এই জন্য তিনটা উলুধ্বনি দিতে হয়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই তিনটা উলুধ্বনি সর্বপ্রথম সৃষ্টি হয়েছে। এখন আমরা মেয়েলি কিছু শাস্ত্র আছে, দেশ কিছু কিছু প্রথা আছে, এইভাবে বিভিন্ন ভাবে ওটাকে ভাগ ভাগ করা হয়েছে। আবার ছেলে মেয়ে হলেও ওটাকেও ভাগ করেছে, আবার ভাগবত পাঠেও আরেকটা ভাগ করা হয়েছে, হ্যাঁ, আবার পূজার মধ্যে আরেকটা ভাগ করা হয়েছে। এইভাবে এই উলুধ্বনিকে বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে, কিন্তু মূল হচ্ছে তিনটা, এটা হচ্ছে মূল। তাই কীর্তনে আসবেন, চুপ করে থাকবেন না, জিহ্বাটা কাজে লাগাবেন, উলুধ্বনি দিবেন, হাতে তালি দিবেন, আর কি করেন, চুপ করে থাকবেন। কীর্তনে যারা কথা বলে তাদের ধর্ম তো হয়ই না, আরো অধর্ম হয়। কারণ এখানে কথা বললে শ্রবণের ব্যাঘাত হয়। আপনার পাশে যদি কেউ শ্রবণ করে, তার যদি ব্যাঘাত হয়, তাহলে সেই ব্যাঘাতের কারণে যে কথা বলে তার অপরাধ হয়।
এই জন্য এই যে এখন যেভাবে আছেন চুপচাপ, এইভাবে চুপচাপ থাকবে। কারণ এই কীর্তনে তিন প্রকার ভক্ত আসে, শ্রবণ করতে আসে। কোন কোন প্রকার আসে? একটা হচ্ছে শালিক, একটা হচ্ছে বাউই, একটা হচ্ছে সুখ। এই তিন প্রকার। তাহলে ওই যে প্রথম যে শালিক, শালিক হলো সন্ধ্যারতের ভক্ত। এটা দশটার বেশি আর থাকে না। শালিক যাত্রা সন্ধ্যার থেকে দশটা পর্যন্ত তারা কীর্তনে থাকবে। কিন্তু এই যে দশটা পর্যন্ত থাকবে না, চুপ করে থাকবে না, কেস কেস গ্যাস গ্যাস করে আসন একেবারে চলে যাবে। কথা বলবে, যতই বলেন চুপ করেন চুপ করেন, ওরা চুপ করে না। কারণ ওটা শালিক। কি হবে এদের? এদের দশা হবে পরজন্মে নিজেই শালিক হইয়া জন্ম নিবে। ওই যে কীর্তনে এসে শালিকের মতো আচরণ করেছে, কেঁচোমেচো করেছে, এই জন্য ভগবান ওদের জন্মটাও ওই শালিকের মধ্যে দিয়ে দেয়, তোর যা খুশি তুই কর, এখন কেঁচোমেচো কর, তোকে কেউ না করবে। আচ্ছা, শালিক যদি কেঁচোমেচো করে, আমরা কি বলি এই কেঁচো? শালিকের কেঁচো মেচো ভালো লাগে না। যদি বাড়ির সামনে করে, ওই ঝগড়া লাগবে ডিরেক্ট না। কি বলেন না মায়েরা, ঝগড়া লাগবে। শালিক যদি কেঁচোমেচো করে দুটায়, তাহলে কি হয়? বলছে ঝগড়া হয়, তাকে ধরিয়ে দে। এই যে তাহলে এমন আচরণ করবেন না যে আচরণের ধারাতে পরজন্মে সেটা ভোগ করতে হয়। তাহলে দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে বাউই। বাউই যাত্রা আবার বারোটা পর্যন্ত থাকে।